Engineer Mohammad Mostafa Kamal Miajee যথারীতি আপনাদের মাঝে আজকে লাইভে এসে হাজির হয়েছি। সচরাচর আমি লাইভ ভিডিও খুব কমই করে থাকি, তো আজকে প্রয়োজনের তাগিদে বা সময়ের দাবি হিসেবে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে লাইভে এসে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, আমাদের অনেকেই আত্মীয় স্বজন বা সহপাঠী বা আমাদের ভাই বোন বা আমরা নিজেরাই অনেকে এসএসসি পাশ করেছে, কৃতিকার্য কৃতকার্য হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেকেই আমার ইউটিউবে এবং ফেসবুকে আমাকে প্রশ্ন করা হচ্ছে যে যদি আমরা কারিগরি শিক্ষায় পড়াশোনা করতে চাই সেক্ষেত্রে কোন সাবজেক্ট নিয়ে বা কোন টেকনোলজি নিয়ে পড়াশোনা করা উচিত এবং কিভাবে সেটা প্রসেস করব, তার সাথে কি কি পদক্ষেপ নেওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমরা আজকে আপনাদের আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তা হলো, যারা এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসি বা দাখিল বা ভোকেশনাল থেকে সমমান পরীক্ষা দিয়ে যারা পাশ করেছেন বা কৃতকার্য হয়েছে তাদের বর্তমান কি সিদ্ধান্ত নেওয়া উচিত, যারা পলিটেকনিক্যাল বা টেকনিক্যাল সাবজেক্ট নিয়ে পড়াশোনার ইচ্ছা তাদেরকে কি পরামর্শ দেওয়া যায়, এই বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। তা আমি আজকে আপনাদের লাইভের মাধ্যমে এই বিষয়গুলোর আমার যতটুকু জানা আছে বা নলেজ আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদেরকে দুটি পরামর্শ দিচ্ছি, সেটি হলো কারিগরি শিক্ষার জন্য আসলে আপনাদের আগে ডিসাইড করতে হবে আপনার রেজাল্ট কেমন এসেছে। রেজাল্টের উপরেই নির্ভর করবে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন। অর্থাৎ কারিগরি শিক্ষা বর্তমানে বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষাকে এতই প্রাধান্য দিয়েছে যে সরকার নিজেই চায় বা দেশ এবং জাতি এবং আমরা যারা ব্যক্তিগতভাবে আছি অনেকে চাই যে পড়াশোনা যদি করা হয় সেক্ষেত্রে কারিগরি শিক্ষা নিয়েই পড়াশোনা করার অনেক আগ্রহ বেড়ে গিয়েছে, যা পূর্বে ছিল না। এক্ষেত্রে বর্তমানে দেখা যায় A plus, golden A plus যারা পেয়ে থাকে অধিকাংশই কারিগরি শিক্ষাতে পড়াশোনা করার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং সেখানে ফরম টানে, পরীক্ষা দেয়, বিভিন্ন বিষয় হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি ধরনের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব বা রেজাল্টের উপর আমি কি সাবজেক্ট পাবো। পলিটেকনিকে সাধারণত যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তা হলো civil technology, mechanical technology, power technology, electrical technology, computer technology, তারপর আছে আমাদের ইলেকট্রনিক্স, তারপর রয়েছে আমাদের আর্কিটেকচার, কনস্ট্রাকশন, এ ধরনের অনেকগুলো সাবজেক্ট আমাদের রয়েছে, এগ্রিকালচার। এই সাবজেক্টগুলোর উপরে ডিপ্লোমা বা কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে চলমান রয়েছে।
তাহলে আমরা কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব? সর্বপ্রথম হলো আমার, যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি অবশ্যই মনে করি যে সিভিল ইঞ্জিনিয়ার সাবজেক্টটা অনেক বেটার অপরচুনিটি রয়েছে বিধায় আমি সিভিল টেকনোলজিতে পড়েছি এবং বর্তমানেও আমি মনে করি আমি যে ডিসিশন পূর্বে নিয়েছি তা সঠিক ছিল। সেক্ষেত্রে আপনাদের ডিসিশনটি কি হবে, কেন আমি সিভিল টেকনোলজি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা পোষণ করেছি এবং পড়েছি, আপনি কেন এই ডিসিশনটা নেবেন? বর্তমানে বাংলাদেশে এবং বিশ্বে সিভিল ইঞ্জিনিয়ারদের প্রচুর ডিমান্ড এবং চাহিদা রয়েছে। তার প্রধান কারণ হলো সিভিল টেকনোলজি যারা পড়াশোনা করে বা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করে তারা মূলত কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো আছে, যেমন বাড়ি নির্মাণ, ফ্যাক্টরি নির্মাণ, কলকারখানা নির্মাণ এবং রোড, রাস্তা, সেতু, কালভার্ট, বিভিন্ন যে স্থাপনাগুলো রয়েছে, নির্মাণ স্থাপনা রয়েছে, এই ডিপার্টমেন্ট নিয়ে কাজ করা হয়। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করবে তাদের টার্গেটই থাকবে আমরা স্থাপত্য নিয়ে কাজ করব। সেক্ষেত্রে আমার এখানে রোড হতে পারে, ব্রিজ হতে পারে, আমার এখানে সেতু হতে পারে, বাড়ি নির্মাণ হতে পারে, কলকারখানা নির্মাণ হতে পারে, বিভিন্ন বিষয়। তো এই যেহেতু বিশ্ব অনেক দ্রুত অগ্রগতি বাড়ছে, ডেভেলপ হচ্ছে, উন্নত হচ্ছে, বাংলাদেশ দিন দিন উন্নত হচ্ছে, নতুন নতুন রাস্তা, সেতু, কালভার্ট এবং বাড়ি নির্মাণ হচ্ছে, এই কারণে এই টেকনোলজিটার ডিমান্ড অনেক বেশি। তো আপনি যদি খুব ভালো কিছু রেজাল্ট করে থাকেন, ভালো রেজাল্ট হয়ে থাকে, বা আপনি যদি এই টেকনোলজি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি সিভিল টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে পারেন। তবে এই ডিপার্টমেন্টের একটি নেগেটিভ সাইড রয়েছে আমার যেটি মনে হয়েছে। এই ডিপার্টমেন্ট থেকে যেহেতু প্রতিটি পলিটেকনিকে এই ডিপার্টমেন্টটি রয়েছে, তার সাথে প্রত্যেকটি পলিটেকনিক্যালেই দেখা যাচ্ছে যে সেকশন এ এবং বি, এ শিফট এবং বি শিফট রয়েছে। অর্থাৎ এই ডিপার্টমেন্টের যেরকম ইঞ্জিনিয়ারদের চাহিদা এবং ডিমান্ড রয়েছে, তেমনিভাবে এই ডিপার্টমেন্টের উপরে স্টুডেন্ট বা শিক্ষার্থীও প্রচুর প্রতিনিয়ত বের হচ্ছে, তাই এর প্রতিযোগিতা অনেক বেশি এবং এর যে পরিমাণ ডিমান্ড তার সাথে তার প্রতিযোগিতাও বেশি রয়েছে। তাই এখানে একটি বিষয় হলো, আপনি যদি কখনো চিন্তা করেন যে আপনি রোডে যখন বাহিরের কাজগুলো হয়, সিভিল ইঞ্জিনিয়াররা যারা সাধারণত ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করেন তারা প্রথমত ফিল্ডে কাজ করতে হয়। তো ফিল্ডে কাজ করাটা একটু জটিলতা রয়েছে। এটি হলো এমন যে আমরা হয়তোবা এখানে প্রবলেমটা হয় রোদে, বৃষ্টিতে, আবহাওয়া, অর্থাৎ বাহিরের ওয়েদারে আমরা কাজটা করতে হয়। সিভিল ইঞ্জিনিয়ার যারা আছে, বিশেষ করে যারা ডিপ্লোমা কমপ্লিট করা, তাদের অধিকাংশই আমরা প্রথম অবস্থায় বাইরে জব করতে হয়, ফিল্ডে জব করতে হয়, বাইরের ওয়েদারে কাজ করতে হয়। আমি এই জিনিসটা আসলে আমাকে নিজেকে ছোট বা টেকনোলজির কে ছোট করছি না, বাস্তব বিষয়টা বলতে চাচ্ছি। পরবর্তীতে যদি কেউ ডিপ্লোমা করে অতঃপর বিএসসি করে, সেক্ষেত্রে তার ক্যাটাগরিটা অন্য জায়গায় চলে যায়। কিন্তু যদি শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম ফিল্ডে কাজ করাটার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট থাকে। হ্যাঁ, কিছু কিছু যারা আছে আমরা ড্রয়িং ডিজাইন নিয়ে কাজ করি, তারা হয়তোবা অনেক সময় এক্সপিরিয়েন্স হয়ে গেলে তখন অনেক ধরনের ডেভেলপমেন্ট প্রজেক্টে কনসালটেন্ট ডিপার্টমেন্ট কোম্পানিতে চাকরি করলে আমি ইন হাউজে কাজ করতে পারবো। তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং এর একটি নেগেটিভ সাইড হলো আমরা বাইরের ওয়েদারে কাজটা করতে হয়, এটা অনেকেরই সহ্য হয় না। সেকেন্ড যে বিষয়টি আছে, আমাদের গভর্নমেন্ট জবগুলো খুব অনেক বেশি সার্কুলার হয়ে থাকে, কারণ গভর্নমেন্টের যেই স্থাপত্যগুলো হয়, সেতু হয়, ব্রিজ হয়, রোড হয় এবং বিল্ডিং স্ট্রাকচার, স্কুল কলেজ নির্মাণ হয়, সেখানে সিভিল ইঞ্জিনিয়ারদের প্রচুর ডিমান্ড রয়েছে। অতঃপর যদি আমি কম্পিউটার সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলি, বর্তমানে বাংলাদেশে না শুধু পৃথিবীটা ওয়ার্ল্ড ওয়াইজটা এখন বর্তমান ইন্টারনেট যুগ বলা হয়ে থাকে, অর্থাৎ আমরা টেকনোলজি টেকনোলজি বেসিক্স হয়ে গিয়েছি। যে যত বেশি টেকনোলজি জানে তার তত বেশি ডিমান্ড এবং চাহিদা রয়েছে। যেহেতু আমি আপনার সাথে এখন যে এই কথোপকথনগুলো বলছি সেটাও একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মাধ্যমেই হয়েছে। তার মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করে থাকেন তারা মূলত আমরা যতটুকু জানা আছে তারা নেটওয়ার্কিং নিয়ে কাজ করে থাকেন, সফটওয়্যার ডেভেলপ নিয়ে কাজ করে থাকেন তারা, এবং যেই সফটওয়্যার রিলেটেড যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে যেমন কম্পিউটার, এই এগুলো ডেভেলপ নিয়ে কাজ করে থাকেন। তো কম্পিউটার ডিপার্টমেন্টেরও প্রচুর ডিমান্ড এবং চাহিদা বর্তমানে রয়েছে। অফিসিয়াল জবের ক্ষেত্রে কম্পিউটার ডিপার্টমেন্টটা বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি অনেক ভালো অবস্থায় রয়েছে। কারণ আপনি যদি কোনো নেটওয়ার্কে কাজ করতে চান, সফটওয়্যার ডেভেলপ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চান অথবা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে আপনাকে ইন্টারমিডিয়েট পলিটেকনিকে আপনাকে কম্পিউটার নিয়েই পড়াশোনা করা উচিত। এক তারপরে রয়েছে আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট। মেকানিক্যাল আমি আসলে একটির পর একটি বলতে কোনটা থেকে কোনটাকে ছোট বলছি না, শুধুমাত্র ডিপার্টমেন্টের কি ধরনের কাজ এবং কি ধরনের বিষয় হয় সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে ডিপার্টমেন্ট কোনটা থেকে কোনটা তুলনামূলক ভালো সেটি অন্য একটি ভিডিওতে শেয়ার করব। আজকে শুধুমাত্র আপনাদের সাথে ডিপার্টমেন্টের কোন ডিপার্টমেন্টে কি কাজ করে এই বিষয়গুলোই আমি শেয়ার করব। এ বিষয়ে আমার একাধিক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আমি সেকেন্ড থার্ডের যে বিষয়টি, মেকানিক্যাল ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিপার্টমেন্ট। বিশেষ করে কলকারখানা এবং ফ্যাক্টরিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের প্রচুর ডিমান্ড এবং চাহিদা রয়েছে। আমাদের যে বর্তমান কলকারখানা দিন দিন যত ডেভেলপ হচ্ছে তত বেশি যারা কোম্পানি রয়েছে তারা দেখা গিয়েছে শিল্প কারখানা ডেভেলপ হচ্ছে, সেক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদেরও ডিমান্ড দিন দিন বাড়ছে। আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং রয়েছে, অটোমোবাইল নিয়ে পড়াশোনা করতে পারেন। যারা গাড়ির ইঞ্জিন বা বিভিন্ন মোটরের ইঞ্জিন নিয়ে যারা কাজ করে থাকে তাদেরকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বলা হয়ে থাকে। অতঃপর রয়েছে আমাদের শিপিং লাইনে জাহাজে যারা চাকরি করতে চায়, শিপিং এর যেই পার্টসগুলো রয়েছে, শিপ তৈরি এবং শিপিং এর ইঞ্জিন ডেভেলপমেন্ট, এই ধরনের বিষয় নিয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের ভূমিকা অপরিসীম। এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের বাহিরেও প্রচুর প্রবাসেও প্রচুর ডিমান্ড এবং চাহিদা রয়েছে। অতঃপর রয়েছে আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, অর্থাৎ তড়িৎ বা বিদ্যুৎ বিভাগ। বর্তমানে আমি এখন আসলে লাইটের নিচে বসে আছি। বিদ্যুৎ উৎপাদন এবং মেনটেনেন্স এবং তার সাথে সরবরাহর ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ভূমিকা অপরিসীম। এই সাবজেক্টটা নিয়ে যারা পড়াশোনা করে তারা সাধারণত বিদ্যুৎ উৎপাদন, সরবরাহ, মেনটেনেন্স, তারপরে বিদ্যুতের ব্যবহার, এই বিষয়গুলো নিয়েই এই সাবজেক্টটা টেকনোলজিটা হয়ে থাকে। তো বাংলাদেশে থেকেও বাহিরে বিশেষ করে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের প্রচুর চাহিদা রয়েছে। বাংলাদেশে কলকারখানা এবং গভর্নমেন্ট যে প্রজেক্টগুলো রয়েছে বিদ্যুৎ উৎপাদন, যেমন পাওয়ার প্লান্টগুলোতে রয়েছে, এগুলোতে প্রচুর ডিমান্ড রয়েছে। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সাথেই রয়েছে আমাদের ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স যে সাবজেক্টটি রয়েছে সেটি মূলত হলো ডিভাইস ডেভেলপ করা, নেটওয়ার্কিং করা, যেমন আমাদের আইসি আইসিইউ তৈরি করা, বিভিন্ন বিষয় যেমন আমার এই ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে করা হয়। তারপর আমার রয়েছে অটো ডিপ্লোমা এগ্রিকালচার, আসলে যারা আমরা আজকে খাদ্যদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে কিভাবে আমরা ডেভেলপ করা যায়, যেমন আগে যদি একটি পেয়ারার ওজন হতো এক পোয়া, সেটাকে একশো গ্রাম দুইশো গ্রাম, এটি দিন দিন কিভাবে বৃদ্ধি করা যায়, এগ্রিকালচার কৃষিখাতকে কিভাবে ডেভেলপ করা যায়, এই বিষয়গুলো নিয়েই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করা হয়ে থাকে। এটি আসলে গভর্নমেন্ট এবং দেশের বাইরে ইউরোপ কান্ট্রিতে এই ডিপার্টমেন্টটার প্রচুর চাহিদা রয়েছে। এখন আমাদের আসলে কোন সাবজেক্ট নিয়ে আমরা পড়াশোনা করব, এখানে আরেকটি প্রশ্ন থাকে যে আপনি চাইলে যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবেন না। কারণ হলো এখানে বর্তমানে পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং লাইনগুলোতে প্রচুর প্রতিযোগিতা হয়ে থাকে। অর্থাৎ আমরা যারা A plus golden A plus পেয়ে থাকি তারা অনেকেই আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটাকে চয়েস করে থাকে। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই তিনটি সাবজেক্টের উপরে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, প্রত্যেকটি সাবজেক্টেই আপনার জন্য ভালো। আপনি সেটাকে কিভাবে নিচ্ছেন, আপনি কোন সাবজেক্টের প্রতি উৎসাহিত বেশি। আসলে কি, আমি একটি বিষয় বিশ্বাসী, আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের ভিতরে একটা না একটা প্রতিভা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। যে যত দ্রুত তার প্রতিভাটিকে আইডেন্টিফাই করতে পারে বা বুঝতে পারে যে তার কোন সাবজেক্টটা সম্পর্কে সে ভালো জানে বা বেশি বোঝে, সে তত দ্রুতই ওই সাবজেক্টটা সহজে কাজ করতে পারবে। অর্থাৎ আপনি যদি মনে করেন না আমার সিভিল ভালো না, আমার মেকানিক্যাল ভালো, এটা আপ টু you, আপনার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, বাংলাদেশে অনেকে আছে যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে অনেক ভালো জায়গায় চলে গেছে, আবার অনেকেই কিছুই করতে পারে নাই। আবার কেউ সিভিল টেকনোলজি থেকে পড়াশোনা করে আজকে দেশ এবং জাতিকে নেতৃত্ব দিচ্ছে। এটা ডিপেন্ড করে আপনার ইচ্ছার উপরে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনি বেসিক নলেজটি কোনটার উপরে ইন্টারেস্ট বেশি। ধরে নেন আমার একজন পরিচিত, আমার একটা ইয়ে আছে, আত্মীয় আছে, যে এই ছেলেটি ক্লাস সিক্স সেভেনে থাকা অবস্থায় সে ইলেকট্রিক্যাল বিভিন্ন লাইন নিয়ে কাজ করে, কারেন্ট নিয়ে কাজ করে, বিভিন্ন ডিভাইস নিয়ে কাজ করে। তো সে আসলে ইলেকট্রিক্যালটাকে সে অনেক ভালোবাসে। আপনার কাজটিকে আপনি যত বেশি ভালোবাসবেন তত বেশি আপনি এই কাজটা সাকসেস হবেন। অর্থাৎ আপনি কাজটিকে উৎসাহ নিয়ে কাজ করতে হবে এবং ভালোবাসা নিয়ে করতে হবে। তো এই জন্য সাবজেক্ট সবচেয়ে বড় বিষয় না, বড় বিষয় হলো যে আপনি যদি ভালোভাবে পড়াশোনা করতে পারেন এবং আগ্রহের সাথে করতে পারেন তাহলে পলিটেকনিক্যালের কারিগরি সবগুলো সাবজেক্টেই ভালো। তবে আমাকে যদি আপনি প্রশ্ন করেন, যদি আপনি যেহেতু আমি সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি আপনাকে সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটাই সাজেশন করব প্রথমত, যদি আপনি ভালো রেজাল্ট করে থাকেন। আর এবার যতটুকু জেনেছি পলিটেকনিক্যালের মধ্যে পরীক্ষার মাধ্যমেই স্টুডেন্টদেরকে নেওয়া হবে। অর্থাৎ পূর্বে আমাদের শুধুমাত্র রেজাল্ট বেসিস রেজাল্টের মাধ্যমেই আমাদের সিলেকশন করা হতো, কিন্তু এবার আমি এখন পর্যন্ত যতটুকু জেনেছি রিটেন পরীক্ষা থাকবে এবার। তো সেক্ষেত্রে আপনাদের রিটেন পরীক্ষার জন্য আপনি যদি এটা সত্যি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের এখন থেকেই প্রস্তুতি নেওয়া উচিত। বিভিন্ন কোচিং সেন্টার রয়েছে, সেখান থেকে পড়াশোনা করতে পারেন বা আমাদের অনলাইনে অনেকগুলো সাপোর্ট দেওয়া হয়, সেই বিষয়গুলো থেকে আপনি নলেজ নিতে পারেন। তো আমার ভিডিওতে অনেকেই এসে হাজির হয়েছেন, অনেক কথাবার্তা শেয়ার করছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার খুবই কাছের বন্ধু সাইফুল, খুব সুন্দর উপস্থাপনা, আশা করি নতুন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভর্তি ইচ্ছুকদের জন্য অনেক বেশি কাজে আসবে। Thank you. আসলে আপনাদের আমার এই পেজে বর্তমানে যে কমেন্টে সাইফুল ইসলাম রয়েছে, আপনারা চাইলে আমাকে যে প্রশ্নগুলো কমেন্টে করে থাকেন বা ফোন করে থাকেন সাইফুল ইসলামের সাথেও যোগাযোগ করতে পারেন। অনেক হেল্পফুল এবং ভালো একজন মনের মানুষ আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে। লাইভে আসলে এইভাবে কাউকে বলা ওইভাবে ঠিক না, কিন্তু যদি আপনারা প্রয়োজন মনে করেন, কারণ আমি অনেক সময় আপনাদের ফোন রিসিভ করতে পারি না, মেসেজে রিপ্লাই দিতে পারি না, তাই কথাটা বলা। যদি আপনাদের প্রয়োজন মনে করেন কমেন্টে সাইফুল ইসলাম রয়েছে, ওনার মূল্যবান সময় থেকে হয়তোবা আপনাদেরকে সময় দিবে, চাইলে ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। তো আর যে কোনো ধরনের প্রশ্ন নিয়ে আপনারা আমাদের কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের রিপ্লাই দেওয়ার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন করে আবার ভিডিওতে। আমি এই বিষয় নিয়ে ইতিপূর্বেই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।